যারা ডুবো তেলে খাবার একদম পছন্দ করেন না, আজকের রেসিপিটা তাদের জন্য। ভীষণ মজার হয় আর নরম তুলতুলে সফট, জাস্ট মুখে দিলে মিলিয়ে যাবে। আর দেখুন এমন ভাবোটা একটা নাস্তা থাকলে গরম গরম খেতে চায়ের সঙ্গে বলুন আর যে কোনো সময়ে মন চাইলে এই রেসিপিটা রাখতে পারেন, সন্ধ্যাবেলা বা কারোর টিফিন বক্সে দিতে পারেন। ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। এখানে ময়দা নিয়ে নিচ্ছি আমি 2 কাপ পরিমাণ, মেজারমেন্ট কাপের 2 কাপ নিয়েছি। লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, হাফ টেবিল চামচ বেকিং পাউডার, 1 টেবিল চামচ ইস্ট দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এখন কুসুম গরম জল দিয়ে হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে একটা ডো বানিয়ে নেব। এই ডোটা একটু সফট করে বানাবো, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ফুলে উঠবে। আর জানি না এই ইস্টটা এত পারফেক্ট ছিল যে 5 মিনিটও সময় লাগছিল না, ফুলে একদম কি বলবো না দেখলে বুঝতেই পারবেন না। তারপরে আমি ভালোভাবে হাতে তেল দিয়ে দিয়ে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে কিন্তু বাটার ব্যবহার করতে পারেন, তবে আমি সাদা তেল দিয়ে হালকা করে দিয়ে মেখে নিয়েছি। মেখে ডোটা একটু রেস্টে রেখে দেবো। ততক্ষণে একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে নিচ্ছি। সেখানে দিয়ে নিলাম অল্প একটু পেঁয়াজ কুচি, সামান্য আদা রসুন পেস্ট দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে নিচ্ছি একটা গাজর আর একটা গ্রেট করে রাখা আলু, ঝুরো ঝুরো করে একদম কেটেছি সেটা দিয়ে নিলাম। এই ঝুরো ঝুরো করে কাটার জন্য খুব কম সময় কিন্তু এটা রেডি হয়ে যায়। আর হাতে কম সময়ের জন্য বানানো যেহেতু, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। আর গোটা মানে জিরে, মরিচ, ধনিয়া গুঁড়ো লাস্টে হাফ টেবিল চামচ দিলাম। আর প্রথমে দিয়েছি মরিচ গুঁড়া হাফ টেবিল চামচ, আর তারপরে দিয়েছি ওটা মিট মশলা হাফ টেবিল চামচ। সব কিছু একসঙ্গে দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এই তো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এটা যেহেতু গ্রেট করে নেওয়া খুব বেশি সময় লাগে না। তারপরে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখানে একটা ডিম দিয়ে নিচ্ছি, ডিমটা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আর তারপরে এভাবে একটু মানে ঝুরো ঝুরো করে ভেজে নিচ্ছি। ডিমটা মানে ভেজে নেওয়া হয়ে গেছে, একসঙ্গে সব কিছু মিশিয়ে নেবো। একদম অপশনাল ডিমটা, আপনারা চাইলে এখানে চিকেনও ব্যবহার করতে পারেন। আর যেহেতু হাতের কাছে উপকরণ দিয়ে বানালাম, তো রেডি হয়ে গেছে পুরটা। এদিকে ডোটা কিন্তু ফুলে গেছে ওইটুকু সময়, জাস্ট ওই মানে পুরটা রেডি করতে করতে কিন্তু এটা ফুলে ভরে গেছে। তো আমি এখন হালকা হাতে একটু ছাড়িয়ে নিচ্ছি, আর এখানে হাতে তেল ব্রাশ করে করে নিচ্ছি। তো দেখুন হাতে তেল দিয়ে একটু ভালোভাবে এইভাবে একটু মেখে নিলাম। আর তারপরে ছোট ছোট সাইজ করে লেচি কেটে নেব। এই ডোটা যতগুলো বানাবো একটা রুটিতে কিন্তু অনেকগুলো তৈরি হবে। আর রেসিপিটা কোনো রকম তেলে ভাজা না, ডুবো তেলে নয়, একদম এমনিতেই অমন তৈরি করে নিতে পারবেন। আশা করছি ছোট্ট একটা ভিডিও সকলের ভীষণ ভালো লাগবে। ছোট ছোট করে লেচি কেটে নেওয়া হয়ে গেছে।
কিছুটা আমি সাইডে সরিয়ে রেখে একটা লেচি বেলে নিচ্ছি। প্লিজ আপনারাও কিন্তু সেমভাবে ট্রাই করবেন। আশা করছি যাকে খাওয়াবেন ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে, বিশেষ করে ছোটরা। আর আগে দিয়েছিলাম ওটা লঙ্কার গুঁড়ো, ওই পুরের মধ্যে কিন্তু অবশ্যই লঙ্কার গুঁড়োটাও দিতে হবে নিজের পছন্দ অনুযায়ী। ওটা কিন্তু আমি দিয়েছিলাম, স্কিপ হয়ে গেছিলো ভিডিওটা, তো দেখানো হয়নি। তারপরে এই দেখুন রুটিটা একটু হাত দিয়ে বড় করে সাইজ করে বেলে নিচ্ছি। আর এখন ছুরি দিয়ে ঠিক মাঝ থেকে এভাবে কেটে নেব। এভাবে একটু কেটে নিচ্ছি। আর ওই যে পুরটা বানিয়েছিলাম ওই পুরটা এখন এর মধ্যে দিয়ে নেব, ডোয়ের মধ্যে। ঠিক এইভাবে 2 টেবিল চামচ করে দিয়ে নিচ্ছি। এই পুরটা দেওয়ার জন্য খেতে দারুণ হয়েছিল। আর যেহেতু গাজর আলু আর ডিমের কম্বিনেশন আছে, মানে ভেবেই তো বুঝতে পারছেন যে অসাধারণ হয়েছিল। এই তো এইভাবে ফোল্ড করে নিচ্ছি। আমি একটু তিন কোনা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে যেমন ইচ্ছে শেপ দিয়ে নিতে পারেন। আমি পরে আবারও ছুরি দিয়ে সবগুলো তিন কোনা তিন কোনা করে শেপ দিয়ে নিয়েছিলাম ঠিক এইভাবে। এই তো এইভাবে সবগুলো রেডি করে নিচ্ছি। আর একটা রুটি আবারও সেমভাবে বেলে নিয়েছি, বেলে নিয়ে আমি এইভাবে পুর দিয়ে আর রেডি করে নিয়েছি। সবগুলো রেডি করে নিয়ে তারপরে কিন্তু কড়াইতে বসাবো। একটা একটা করে বসালে সময়টা বেশি লাগবে, আর এভাবে বানালে একদম খুব কম সময় তৈরি করে নিতে পারবেন। তো দেখুন আমি এইভাবে সবগুলো কড়াইতে বসিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে আর মিডিয়াম টু একদম লোয়ে রেখে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে কোনো রকম তেল দিইনি, দেখেই বুঝতে পারছেন, তেল ছাড়া মানে কিছুই দিইনি। এই তো দেখুন একটু যখন হালকা গরমে একটু ফুলে গেছে, আমি একটু ছাড়িয়ে দিচ্ছি যাতে একটার উপরে একটা না লেগে যায়। একটু ছাড়িয়ে দিলাম, আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আবারও দেখুন একদম নিচের সাইড থেকে হয়ে গেছে। আর একদমই তেল ব্যবহার করিনি, ওই জন্য সামান্য পরিমাণে ঘি দিয়েছি যাতে নিচের দিকে না লেগে যায়। তো দেখুন নিচের দিকে যখন এমন একটা কালার চলে আসছে, তারপরে কিন্তু আমি উল্টে নিচ্ছি। উল্টে এভাবে 2 থেকে 4 মিনিট লেগেছিল আমার। প্রথম দিকে আমি 3 মিনিট রেখেছিলাম, আর তারপরে 1 মিনিটের মধ্যেই কিন্তু আমার এটা রেডি হয়ে গেছিলো। আর এটা কিন্তু খুব বেশি সময় লাগে না, 4 থেকে 5 মিনিট হলেও হয়ে যাবে। চুলোর মানে আঁচটা কতটা জোরে আছে সেই অবস্থায় এটা হবে। তো এইভাবে সবগুলো একটু সময় নিয়ে ভেজে উল্টে পাল্টে এই গরম তাওয়াতে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, তো রেডি হয়ে গেছে। এখন আমি তুলে নেব সবগুলো। এই দিকটা বেশি ফুলে উঠেছিল বলে এদিকটা কিন্তু পুরোটাই কালার আসবে না, এদিকটা হালকা করে লাল হবে। আর একটু ঘি দিয়েছি আমি, সামান্য পরিমাণে ঘি দিয়ে এগুলো সেকে তুলে নিয়েছি। আপনারা চাইলে এখানে ডুবো তেলেও ভাজতে পারেন, আর তেল ছাড়া বানাতে চাইলে ঠিক সেমভাবে বানিয়ে নিতে পারেন। এটা ভীষণ মজার হবে, ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে। আর এটা হয় নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। চায়ের সঙ্গে এমন একটা নাস্তা রাখলে সকলে ভীষণ পছন্দ করবে। হেলদি একটা খাবার, মানে তেল ছাড়া একদম সামান্য পরিমাণে ঘি দিয়ে বানিয়ে নিলাম।
আর দেখেই তো বুঝতে পারছেন যে কতটা নরম আর কালারটা লাল লাল হয়েছে। কোনো রকম সেঁকা বা ওভেনে অনেকক্ষণ বেক করার টাইম মানে ছাড়াই খুব কম সময় বানিয়ে নিতে পারেন দারুণ একটা নাস্তা রেসিপি। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে।